ওই বড় লোকের কুত্তার বাচ্চা পরের চেঙ্গে ফুলার বাপ, বড় লোকে কুত্তার বাচ্চা পরের সঙ্গে ফুলার।
তুমি যে টাকাগুলো দিছিলা সেই টাকাগুলো তোমার ভাবির শরীর খারাপ হয়েছিল, তোমার ভাবির চিকিৎসা করছি, আর কিছু টাকা ছিল আমি বাজার করে খাইছি, খরচা করে খাইছি। তো এখন টাকা নাই, তো কিছু টাকা দাও আবার, আমি আবার নতুন করে ব্যবসাটা শুরু করতে চাই। তো কি বলো, দেবে কি ভাই? চাইলে দাও, কি করবা বলো, আবার নতুন করে ব্যবসাটা শুরু করি।
এ দুনিয়ার মানুষ বড় স্বার্থবাজি রে, আমার স্বার্থ বুঝার মতো কেউ নাই রে। যার যে স্বার্থ যার যে তোকায়, আমার স্বার্থ বুঝার মতো কেউ নাই রে। আমার দুঃখ আমার মনে, আমার দুঃখ আমার মনে, তাই তো হয়ে গেলাম আমি নটির ছেলে রে। আমাকে বলে হে সাওয়ালের বাচ্চা, তোকে বলে বিবির সাওয়াল রে, বড় লোকের কুত্তার বাচ্চা রে। আমি হইলাম rickshaw ড্রাইভারের ছেলে রে, আর তুই হইলে মন্ত্রীর ছেলে রে। ওই বড় লোকের কুত্তার বাচ্চা পরের চেঙ্গে ফুলার বাপ, বড় লোকে কুত্তার বাচ্চা পরের সঙ্গে ফুলার বাপ, নিজের বাবার নামও জানস না রে। আমি হইলাম rickshaw ড্রাইভারের ছেলে রে। ওই বড় লোকের কুত্তার বাচ্চা।
ক
তুলো না ভাই, তুলো না।
আচ্ছা, তোরা কি ফুটবল খেলস? প্রেম করস?
বয়স দিতেছে, বয়স
এখন কি প্রেম করার বয়স?
বয়স দিতেছে।
হ্যাঁ,
ভিডিও বেড়ে নাম
তোরা তো দরকার, তোরাই তো বেটা বাংলাদেশের মুখ উজ্জ্বল করবি, বুঝছ না? কারণ তোরা ছাড়া তো মনে করস না। কত সুন্দর একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান দেখ,
খাইলাম ভাই, এমবি নাই দিদি না।
এটা একটা স্মৃতি হয়ে থাকবো, বুঝছস? এ দৌড়াইস না, পড়বি।
এত মোবাইল দিচ্ছে।
অনেক।
এগারো দুগুণা বাইশ, লাইক করো।
আমি তোর একজনের স্ক্রিনার দিয়ে আমি দেই তোর দেই আমি
এটা হচ্ছে কি আমার ব্লগ ভিডিও, বুঝছস? এটা হচ্ছে কি আমার লাইটিং, বুঝছস?
আমার একটা ম্যাজিক দেয় দাঁড়া,
এবার তার এক মিনিট এক মিনিট,
এদিকে আও, লাইটের সামনে
তেরে কি মিউজিক হইছে?
বাইরে আইবো,
তেরে বাইরে দেখলাম মিউজিক হয়ে দিব।
প্রথম আস্তে আস্তে বাইরে আইবো, তারপরে একটু স্পিডে, তারপর একটু ডাবল করবো।
আচ্ছা না, বেশি বাইরে এলে আবার সমস্যা। এই যে ভাই, টাটা টাটা ভাই।